বৃত্তের দুটি জ্যায়ের মধ্যে যে জ্যাটি বড় সেটি কেন্দ্রের নিকটবর্তী। আরে এটাই তো বললাম। হ্যাঁ, এই পয়েন্টটা এই পয়েন্টটা কিন্তু রিপিট হয়েছে, মানে আগে আগে পড়া হয়ে গেছে। এটা কি আসলে রিপিট হয়েছে নাকি? না না, এইখানে ওই পাশেও তোলা হয়েছে, এই পাশেও তোলা হয়েছে। এবার দেখেন পরবর্তী পয়েন্ট, এই যা, এই যে এটা দেখেন কি বলছে, বৃত্তের কেন্দ্র হতে ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, এটা পড়ানোর আগে আমি এই এই যে এই যে এই পয়েন্ট সম্বলিত একটা প্রশ্ন আপনাদেরকে দিব, একটু তুলে নেবেন। আচ্ছা, A B A B O C D জ্যায়ের জ্যায়ের দূরত্ব কেন্দ্র হতে কেন্দ্র হতে কেন্দ্র হতে কেন্দ্র হতে এ বি ও সিডি জ্যায়ের দূরত্ব যথাক্রমে যথাক্রমে এক্স ও ওয়াই হলে নিচের কোনটি সঠিক? আচ্ছা, এক number option X is greater than Y, দুই number option X is less than Y, তিন number option X equal to Y, চার number option X equal to zero. আচ্ছা, এটার উত্তর কত হবে? কি বলছে, কেন্দ্র থেকে এ বি এবং সিডি জ্যায়ের দূরত্ব যথাক্রমে যথাক্রমে এক্স ও ওয়াই হলে নিচের কোনটি সঠিক? আচ্ছা, আরেকটু আরেকটু আছে আরেকটু আছে যেখানে যেখানে A B is greater than C D, আচ্ছা, এখানে কি বলছে, এবি এবং সিডি হচ্ছে দুইটা জ্যা, এর দূরত্ব যথাক্রমে এক্স এবং ওয়াই। তার মানে এবি জ্যার দূরত্ব হচ্ছে এক্স। দেখেন এটা হচ্ছে এবি জ্যা, এটা হচ্ছে সিডি জ্যা। কেন্দ্র থেকে এবি জ্যার দূরত্ব এক্স, কেন্দ্র থেকে এই সিডি জ্যার দূরত্ব ওয়াই। আচ্ছা, এবার বলছে যেখানে A B greater than C D, A B বড়, এবি জ্যা বড়, তাহলে এই জ্যাটা বড়, তার মানে এই জ্যা হচ্ছে কেন্দ্রের কাছে, এই জ্যাটা বড় তার মানে এটা হচ্ছে কেন্দ্রের কাছে, তার মানে কেন্দ্র থেকে এই দূরত্বটা ছোট, তার মানে এক্স এর মান ছোট, কার চেয়ে? এই ওয়াই এর চেয়ে, তার মানে X is less than Y, X is less than Y, এটা ঠিক আছে, বুঝতে পারছেন? এক্স গ্রেটার দ্যান ওয়াই কেমনে হয়? এবি, এবি বড় না, এবি বড়, এই জ্যা বড়, তার মানে এটা কেন্দ্রের কাছে, যে মানে যে যেটা বড় সেটা কি কেন্দ্রের কাছে না, কেন্দ্রের নিকটবর্তী না? বোঝেন নাই?